বৃক্ষরোপণ কর্মসূচি স্মৃতি হয়ে নয়, সঞ্জীবনী হয়ে থেকো, তবু মনে রেখো। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের আত্মার চিরশান্তি কামনার সমগ্র পুরুলিয়া জুড়ে বৃক্ষরোপণ কর্মসূচি পালন হয়ে গেল সোমবার। নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। গত 9 আগস্ট কর্তব্যরত অবস্থায় সরকারি হাসপাতাল আরজিকরের সেমিনার হলে তরুণী চিকিৎসকের ধর্ষণ হত্যাকাণ্ড করেছে তোলপাড় গোটা দেশে। আর তার আত্মার শান্তি কামনায় বৃক্ষরোপণ কর্মসূচি পুরুলিয়ায়।
আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের আত্মার চিরশান্তি কামনায় সমগ্র পুরুলিয়া জুড়ে বৃক্ষরোপণ কর্মসূচি পালন হয়ে গেল সোমবার। উদ্যোক্তা পুরুলিয়া নতুন প্রাণ ক্যান্সার অর্গানাইজেশন। সোমবার এই স্বেচ্ছাসেবী সংস্থার মূল অনুষ্ঠানটি হয় পুরুলিয়া জেলা বিজ্ঞান কেন্দ্রে। এছাড়া জেলার বিভিন্ন জায়গায় এই সংগঠনের সদস্যরা বৃক্ষরোপণ করতে নিহত চিকিৎসককে স্মরণ করেন, চারা গাছকে পরিচর্যার মধ্য দিয়ে বড় করে তোলার বার্তা দেন। সংগঠনের সম্পাদিকা সোনালী বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, নির্ভয়ার প্রতি আমাদের সকলের সঞ্জীবনী শ্রদ্ধাঞ্জলি। তার আত্মার চিরশান্তির কামনাতেই আমরা বৃক্ষরোপণের কর্মসূচি নিয়েছিলাম। আমাদের প্রার্থনা, তিলোত্তমা তিল তিল করে বিকশিত হোক ফুলে ফুলে। সোমবার বৃক্ষরোপণ অনুষ্ঠানে ওই সংগঠনের প্রার্থনা ছিল, তুমি রবে নীরবে এই কিশলয় প্রাণ হতে পুষ্পে পল্লবে বিকশিত মহিরুহ শ্যাম বনানী রূপে। তোমার অপূর্ণ স্বপ্নগুলো হলো বাস্তবের চারাগাছ। অভয়া শক্তি দশপ্রহরণ, তুমি জাগো নবরূপা প্রাণ সঞ্জীবনী রূপে। এই সংগঠনের প্রত্যেকটি বৃক্ষরোপণ কর্মসূচিতে তার প্রতি এই আহ্বান করেন সদস্যরা। রাজ্য জুড়ে তিলোত্তমার অকাল প্রয়াণে প্রতিদিন মানুষজন পথে নামছেন, প্রতিবাদ মিছিল করছেন। তবে তার আত্মার শান্তি কামনায় পুরুলিয়ায় এই বৃক্ষরোপণ কর্মসূচি আলাদাভাবে নজর কাড়ল।